এতক্ষণ আমরা এই চিনি শিল্প পেলাম, এখন তো আবার ওই এটা তো অন্য, এর সবই তো অন্য।
এই বোতল কি আপনি করেন?
না, এগুলা কোনো কিছু, এটা তো যে মদিনা কোম্পানি।
আপনাকে ক্যাশ মেমো দেয় নাই?
দিতে দেওয়ার পয়সা।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিয়মিত নকল, ভেজাল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় এবং স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে। নিয়মিত রমজান উপলক্ষে 10টি টিম কাজ করছে। আজকে আমরা বসুন্ধরা আবাসিক এলাকার সন্নিকটে, এই জায়গাটার নাম কি?
সল মাই
সোলমাইদ। সোলমাইদের এই স্থানে একটা গোপন সূত্রের প্রেক্ষিতে আমরা একটা বাসা ভাড়া নিয়ে ওই ব্যক্তি হলো আপনার নকল চিনি তৈরি করছেন। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লাল চিনিটা রয়েছে, যেটা প্যাকেটের মূল্য 140 টাকা, উনি এই প্যাকেটটা নকল করে চকবাজার থেকে নকল প্যাকেট প্রিন্ট করে এনে 170 টাকা করে বিক্রি করছেন। এবং ওনার গোডাউনে প্রায় আমরা 102 বস্তা চিনি পেয়েছি। এবং সেই সাথে উনি মুড়ি, আমরা নকল মুড়ি তৈরি করতেছেন, ওই মদিনা মুড়ি নাম দিয়ে উনি মুড়ি তৈরি করছেন। সাথে আমরা কয়েল পেলাম এবং সাথে উনি সরিষার তেলও বিক্রি করছেন। এবং পাশাপাশি যে নকল চিনি বিক্রি করছেন, সেই সাথে আরও একটা প্যাকেট পেলাম, যেটা হলো কোয়ালিটি সুগার। তো ওনার বক্তব্য মতে উনি যে অ্যাড্রেসটা দিয়েছেন, এই অ্যাড্রেসে আসলে এই প্রতিষ্ঠানের নাম না, উনি ভিন্ন নাম দিয়ে এই প্যাকেটগুলো তৈরি করছেন এবং বাজারজাত করছেন, যেটা সরাসরি ভোক্তা অধিকার লঙ্ঘন করে। এই প্রেক্ষিতে আমরা ওনার প্রতিষ্ঠানটা আজকে সিলগালা করে দিয়েছি। তো এর পরবর্তী কার্যক্রম হিসেবে আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
না স্যার, সরিষার তেল।
কি সরিষার তেল?
সরষের তেল,
হ্যাঁ, এটা ডিলারটা আমি বিক্রি করি।
সরিষার তেলের কথা তো তখন আপনি বলেননি।
না, আমি তো এটা বেড়াইতে যে মাল বেশি।
এই বোতল কি আপনি করেন?
না, এগুলা কোনো কিছু, এটা তো সরাসরি কোম্পানিতে মাল দিই।
কোন কোম্পানির থেকে আনেন?
এটা মদিনা,
কোন জায়গায় এটা? হ্যাঁ, নরসিংদীর থেকে আনেন?
এটা নরসিংদী। জি জি,
দেখি কবে আনছেন, আমাকে কাগজ দেখান তো।
এই যে
মদিনা সরিষার তেল। এরপরে আছেন এই মুড়ি
এগুলো কি? এটা কয়েল? না না, কয়েলের ঝামেলা আছে। এই যে কয়েল, খালি কয়েল তো।
স্যার, এটা ড্যামেজ মাল স্যার, ড্যামেজ মাল, ড্যামেজ মাল, ড্যামেজ মাল।
মুড়ি প্যাকেট আপনি করেন?
জি,
মুড়ি কোথা থেকে আনেন?
মুড়ি মেলে আনি স্যার,
জনসাধারণকে সচেতন করতে এই লাইভটি আপনারা
কোন মিল থেকে আনেন?
ভ্যারাইটি দোকানের আনি।
শেয়ার করে দিতে পারেন।
এই যে আপনার
যে যেখান থেকে দেখছেন
মানে আপনি ওই যে লুজ বস্তা কিনেন,
লুজ বস্তা কিনে।
এবং দেখছেন নকল পণ্যের কারখানায় ভোক্তা অভিযান, আমরা সরাসরি
এরপরে প্যাকেট করেন, তো নাম দিয়েছেন মদিনা মুড়ি, আপনি তো মদিনা না।
না,
যুক্ত রয়েছি।
হ্যাঁ,
এগুলো স্যার এইভাবে আনি, মার্কেটে আনি।
তো ওই যে আমার তো ওই যে দেখলাম যে আপনি সরিষার তেলও
ঠিক আছে না,
না না, এটা এই যে
মদিনা, মুড়িও মদিনা।
ইউরিয়া ফ্রি, তার মানে ইউরিয়া ফ্রি দিয়ে দিচ্ছে।
ডিলার, এই যে মদিনা কোম্পানি দিতে দেওয়ার পয়সা লাগে না।
আপনাকে ক্যাশ মেমো দেয় নাই, তেল কিনার ওটা দেন। আর ইয়ে কয়েল কোথা থেকে আনেন? কয়েল
সয়েল ডিলার আছে স্যার, এই যে মদিনা কোম্পানির সব কাগজপত্র।
মদিনা কোম্পানির থেকে। এটা কি তেল নেওয়ার?
জি জি, মুড়িতে আনলে আমরা এই যে মিলের আনি।
আর মুড়ি আপনি নিজে প্যাকেট করেন, কিন্তু মদিনা নাম দিয়ে কেন ফ্যাক্টরি করছেন? আপনি তো মদিনা না।
এটা ফ্যাক্টরির নাম কি? নাম নাই, এভাবে বিক্রি করেন।
ঠিকানাও নাই,
কই
ওই ধরনের কোনো জিনিস সিস্টেম আমার কাছে নেই স্যার।
নাই।
না, আমি ডাইরেক্ট মাল আনি, এটা মনে করেন রেশনের মাল আর মনে করেন মেলের মাল, এটা কোনো কোনো খাওয়ার মধ্যে কোনো বিন্দু মাত্র কোনো কিছু মিক্স করে না।
হুম। আচ্ছা, রেশনের মাল আরেকটা বললেন না, নর্থ বেঙ্গল মিল থেকে আসে, ওটা পার্টিকে।
নর্থ বেঙ্গল, জি। এটা ফাটি যে নাম্বার আছে।
আসেন আপনি এদিকে আসেন, এদিকে ঘুরে
কাগজ নেই, কাগজ,
না স্যার, এখানে তো কথা বুঝে যাবেন, একটু
ক্যামেরার সামনে বলেন।
ইনভয়েস,
বাইরে আসেন সামনে।
এখানে আসেন, এখানে। না না, আমি ওটা বলি নাই।
ইনভয়েস নাই।
আপনি এখানে কি কি করেন না, এখানে ক্যামেরার সামনে সব বলেন।
একটু ঘুরে দাঁড়ান।
বলেন, বলেন এখানে আপনি কি কি কাজ করেন বলেন।
থাক, সমস্যা নেই।
এগুলো এই যে আমরা ডাইরেক্ট চিনে আনি মিলের তেন কিংবা রেশনের মাল, ক্যান্টনমেন্টের কিংবা ডাইরেক্ট মেইলের মাল আমগরে একজন আনি দেয়, আমরা এটা শুধু প্যাকেট করি, সব
এদিকে এদিকে তাকাই বলেন। হুম হুম।
আপনার হাত কোথায়, আমার হাত কোথায়?
বাড়িতে প্যাকেট আনি, প্যাকেটে বাজারে
ফ্রেমে আসারই তো কথা না।
প্যাকেটটা কোথা থেকে আনেন?
সব বাজার থেকে।
ওখানে আপনি বলে দেন যে এইভাবে প্যাকেট তৈরি করে দিন,
ঘুরে আনে আমার পিছন দিয়ে দাঁড়ায়।
না, এই ধরনের কোনো কিছু বলি, এটা এমনি পাওয়া যায়, এভেলেবেল পাওয়া যায়।
কিছু বলেন না। এরকম প্যাকেট তৈরি করে থাকে। তো সরকারি যেটা চিনি, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের, ওটার প্যাকেট দেখেছেন আপনি?
জি না,
কখনোই দেখেন না? তো হুবহু প্যাকেট এটা আপনি পেলেন কিভাবে?
হুবহু বলতে মনে করেন যে আমি তো প্রথমে তো লুজ বাজার বিক্রি করতাম 5 কেজি 10 কেজি করে।
হুম হুম হুম
হ্যাঁ, এরা এটা প্যাকেট চলে দোকানদারে ম্যাক্সিমাম প্যাকেট, আমি প্যাকেট কম কি তো চকবাজার যাইলে তুই এভেলেবেল পাইবে।
হুম। তো যেটা ওই এই প্যাকেটে যে চিনিটা সরকার থেকে বিক্রি করে, ওটার দাম হলো, মোড়কের দাম হলো 140 টাকা কেজি।
জি জি,
আপনি কত দিয়েছেন?
70 টাকা।
তো আপনি বেশি বিক্রি করছেন কেন?
এই জায়গাটা আমার বলছে
আর কোনটা ভুল? ভুল আর কোনটা?
ভুল।
সরকারি চিনির প্যাকেট যে নকল করে আপনি চিনি বিক্রি করতেছেন,
এখন তো আগে তো জানতাম না যে এটা অবৈধ কিভাবে এই ধরনের মনে করেন। এখন তো মনে করেন না, আমরা বেশিরভাগই মনে করেন এটা অ্যাভেলেবল বেচতেছি।
আপনি জানতেন না? হুম।
আর এমন না যে এমন অনেক বেশি না, আমি
আচ্ছা, চিনি এখন আপনার কয় বস্তা আছে টোটাল?
চিনি আছি আমি 2 বস্তা।
100 প্লাস।